প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। চলুন শুরু করা যাক। তো অনুশীলনের বিকল্প নেই, প্রয়োজনে আপনি ঘরের দরজা বন্ধ করে ঘরের আয়নার সামনে দাঁড়িয়ে ইংরেজিতে কথা বলা অনুশীলন করুন এবং নিজের ভয়েস রেকর্ড করুন। এতে আপনার কনফিডেন্স বাড়বে, নিজের ভুলগুলো বুঝতে পারবেন। ইনশাল্লাহ এটি খুবই কাজে দেয়, করেই দেখুন একবার। তো শুরু করা যাক আজকের দ্বিতীয় ক্লাস। অপরচুনিটি, অপরচুনিটি মানে হচ্ছে সুযোগ, বিগ মানে হচ্ছে বড়, বিগ অপরচুনিটি মানে হচ্ছে বড় সুযোগ। আমরা যদি এটা ট্রান্সলেট করতে যাই তাহলে কী হয় যে it's a big opportunity for you, এটা তোমার জন্য বড় একটি সুযোগ। এটা ট্রান্সলেট করলে হয় it's a big opportunity for you, এটা ট্রান্সলেট করলে হয় এটা তোমার জন্য বড় একটি সুযোগ। রিয়েলি আসলেই বা সত্যিই, really is this is really big opportunity for you, ইহা তোমার জন্য আসলে বড় সুযোগ। This is really big opportunity for you, ইহা তোমার জন্য আসলেই বড় সুযোগ। লেট মানে দেওয়া, ফিনিশ মানে শেষ করা। Let me finish, আমাকে শেষ করতে দাও। Let me finish, আমাকে শেষ করতে দাও। লেট মানে দেওয়া, ফিনিশ মানে শেষ করা। Let me finish, আমাকে শেষ করতে দাও। হয় মানে কোনো, হয় মানে কেন, গো মানে যাওয়া, গোয়িং মানে যাচ্ছ। Why you are going, তুমি চলে যাচ্ছ কেন? Why you are going, তুমি চলে যাচ্ছ কেন? ওয়েট মানে অপেক্ষা করা, কাম মানে আসা, সুন মানে শীঘ্রই। Wait, I am coming soon, অপেক্ষা করুন আমি শীঘ্রই আসছি। Wait, I am coming soon, অপেক্ষা করুন আমি শীঘ্রই আসছি। ওকে মানে ঠিক আছে। Okay you can go, ঠিক আছে তুমি যেতে পারো। ওকে মানে ঠিক আছে, okay you can go মানে ঠিক আছে তুমি যেতে পারো। ইনফরমেশন মানে তথ্য। Give me your information, আমাকে তোমার তথ্য দাও। ইনফরমেশন মানে সত্য। বাক্য রচনা যদি করতে যাও, give me your information, আমাকে তোমার তথ্য দাও। বাট মানে কিন্তু, ইট মানে ইহা, রিমেম্বার মানে মনে রাখা। But remember it, But remember it, but মানে কিন্তু, রিমেম্বার ইট মানে ইহা মনে রেখো। তাহলে বাট রিমেম্বার ইট মানে কিন্তু ইহা মনে রেখো। প্রফেশন মানে পেশা। What is your profession? তোমার পেশা কি? ডু মানে করা, ডন্ট মানে করো না বা না করা, নো মানে জানা। Do you know English? তুমি কি ইংরেজি জানো? ওয়েল, ওয়েল মানে ভালো। I don't know, আমি জানি না। I don't know English well, আমি ভালো ইংরেজি জানি না। I don't know English well, আমি ভালো ইংরেজি জানি না। এনাফ মানে যথেষ্ট। You know enough English, তুমি যথেষ্ট ইংরেজি জানো। You know enough English মানে তুমি যথেষ্ট ইংরেজি জানো। ডিয়ার মানে প্রিয়, নিড মানে দরকার বা প্রয়োজন, ফ্রেন্ড মানে বন্ধু, নাও মানে এখন। Okay dear friend, I need to go now. ঠিক আছে প্রিয় বন্ধু, আমার এখন যাওয়া দরকার। I need to go now, আমার এখন যাওয়া দরকার। Okay dear friend, I need to go now. ঠিক আছে প্রিয় বন্ধু, আমার এখন যাওয়া দরকার। Why you are going, তুমি চলে যাচ্ছ কেন? Why you are going, তুমি চলে যাচ্ছ কেন? উড you like মানে তুমি কি চাও? উড you like মানে তুমি কি চাও? Would you like to play, তুমি কি খেলতে চাও? Would you like to come, তুমি কি আসতে চাও? Would you like to go, তুমি কি যেতে চাও? সে মানে বলা, সামথিং মানে কিছু। Would you like to say something, তুমি কি কিছু বলতে চাও? Would you like to say something, তুমি কি কিছু বলতে চাও? ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা। Have you breakfast, তোমার কি সকালে নাস্তা করেছো? তুমি কি সকালে নাস্তা করেছো? Have you breakfast, তুমি কি সকালে নাস্তা করেছো? কেয়ারফুল মানে সচেতন। Should be মানে হওয়া উচিত।
Now you should be careful. এখন তোমার সচেতন হওয়া উচিত। Now you should be careful. এখন তোমার সচেতন হওয়া উচিত। কনসিডার মানে বিবেচনা। কনসিডার মানে বিবেচনা। You should be consider. তোমার বিবেচনা করা উচিত। আস্ক মানে জিজ্ঞাসা করা। হোয়াই মানে কেন। সাইলেন্ট মানে চুপ থাকা। Why you ask me? তুমি আমাকে জিজ্ঞাসা করছো কেন? Why you are red? Why you are a sad? তোমার মন খারাপ কেন? Why you are a silent? তুমি চুপ কেন? উই মানে আমাদের, কনফার্ম মানে নিশ্চিত, অ্যাবাউট মানে এ বিষয়ে। We need to confirm about it. আমাদের এ বিষয়ে নিশ্চিত হওয়া উচিত। We need to confirm about it. আমাদের এ বিষয়ে নিশ্চিত হওয়া উচিত। ক্রস মানে অতিক্রম করা। লিমিট মানে সীমা বা পরিমাপ। You are crossing your limit. তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ। You are crossing your limit. তুমি তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ। You are welcome. তোমাকে স্বাগতম। মোস্ট মানে অধিক। You are most welcome. তোমাকে অনেক শুভেচ্ছা। বিউটিফুল মানে সুন্দর। You are so beautiful. তুমি অনেক সুন্দর। You are also beautiful. তুমিও সুন্দর। কনফিডেন্স মানে আত্মবিশ্বাস। কনফিডেন্স মানে আত্মবিশ্বাস। I have most confidence. I have most confidence. আমার অনেক আত্মবিশ্বাস আছে। I have most confidence. আমার অনেক আত্মবিশ্বাস আছে। ফরগেট মানে ভুলে যাওয়া বা হারানো। নেভার ফরগেট বা নেভার মানে কখনো না। I never forget you. আমি তোমাকে কখনোই ভুলে যাব না। আমি তোমাকে কখনোই হারাবো না। এর ভুলে যাব না দিলেও হবে, হারাবো না দিলেও হবে। গিভ আপ মানে না মানা, মানে তুচ্ছ করা। I never give up. আমি কখনো হার মানবো না। I never give up মানে আমি কখনো হার মানবো না।
তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইংরেজি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।